হাই ফ্রেন্ডস, এখন আমরা একটু ছোট্ট একটা আপডেট নিয়ে এসেছি। তো আমির খানের একটা আমির খানের প্রোডাকশান থেকে একটা নতুন সিনেমার teaser announcement type kind of এরকম একটা রিলিজ করা হয়েছে। তো ভীর দাস পরিচিত হ্যাপি প্যাটেল বলে সিনেমাটা। তো এই সিনেমাটাতে শোনা যাচ্ছে নাকি ইমরান খান, যে দিল্লি বেল্লি জানে তুই জানে না মতন সিনেমা করেছে, ওটা ওইগুলো আমির খান প্রোডাকশানেরই সিনেমা, তার নাকি কাম ব্যাক হতে চলেছে। কাম ব্যাক বলতে এক রকমের ক্যামিওতে দেখতে পারা যেতে পারে। তো যাই হোক, অনেকদিন পর পর্দায় তাকে দেখা যাবে ইমরান খানকে। তো এই টিজার অ্যানাউন্সমেন্টটা বেশ মজার হয়েছে। তো আমির খান আর বীর দাসের মধ্যে কথা চলছে যে আমির খান বীর দাসকে বলছে, তুই এটা কী সিনেমা বানিয়ে দিয়েছিস, এরকম এই সিনেমার মধ্যে কোনো অ্যাকশান নেই, আইটেম নাম্বার নেই, তো এটা এরকম সিনেমা দেখে অডিয়েন্স অডিয়েন্স এসে আমাকে গালি দিবে, এরকম সিনেমা বানিয়ে দিয়েছে। তো বীর দাস বলছে যে না, আপনি তো একটু হাটকে সিনেমা করতে বলেন, তো আমি ওই জন্য একটু হাটকে বানিয়েছি। তো বলছে না, আমির খান বলছে না, এটা আমি শুধু ইন্টারভিউর জন্য বলি, আমি এমনিতে এই সিনেমা বানাতে চাই না। তো যাই হোক, তো পরে যখন একটা দেখাচ্ছে যে অডিয়েন্স যখন সত্যি সিনেমাটা দেখে এসে প্রশংসা করছে, তো আমির খান তখন পুরো একদম ফ্লিপ হয়ে যায়। তখন বলে হ্যাঁ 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 হ্যাঁ, আরে আমি তো এরকম সিনেমা ওকে বানিয়ে দিতে বলেছিলাম, পুরো ক্রেডিটটা নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। এই কিছু কিছু সিনেমার ক্ষেত্রে আমির খানের উপর যেমন ক্রেডিটটা চলে যায়, যেমন তারে জামিন পার সিনেমাটাতে আমাল গুপ্তা ডিরেক্ট করেছিল, তাও সিনেমাটার ক্রেডিট চলে গেছিলো পুরো আমির খানের ওপর। তো আমির খান নিজেকে একটু মজা করে এই এই জায়গাটা দেখিয়েছে। আর সিনেমাতে যে টিজার অ্যানাউন্সমেন্ট একটা জায়গায় রয়েছে যে লাল সিং চাড্ডাও তো ফ্লপ করেছে, বীর দাস বলছে আমির খানকে, হ্যাঁ, বলছে হ্যাঁ আমরা ওই একটা সিনেমা নিয়ে তোরা সব জায়গাতে বলা। তো ওইটা নিয়ে আমির খান তার কালার কলারটা ধরে এরকম বলতে যায়। এই সময় অডিয়েন্স সিনেমাটা দেখে বেরিয়েছে, তো সব প্রশংসা করছে সিনেমাটা। তো টিজার অ্যানাউন্সমেন্টটা সত্যি খুব ফানি হয়েছে। আর হ্যাঁ, আমির খান কিন্তু সত্যি একটু হাটকে সিনেমা বানানোর চেষ্টা করে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়, আমি তো খুব এক্সাইটেড রয়েছি। আপনারা টিজারটা একবার গিয়ে চেক আউট করতে পারেন, কেমন লাগলেন আমার কমেন্ট সেকশানে জানাবেন, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.